আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা শান।
যেথায় তাকাই সেথায় তোমার আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা শান।
তুমি বিনে ভুবনে, তুমি বিনে,
তুমি বিনে ভুবনে
চলতে পারে কি অধম।
আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
তুমি আমার পালনকারী, তুমি আমার রব, তোমার প্রেমে পাগল পাড়ায় পৃথিবীর সব।
তুমি আমার পালনকারী, তুমি আমার রব, তোমার প্রেমে পাগল পাড়ায় পৃথিবীর সব।
তোমার রঙে রঙিন হলে,
তোমার রঙে,
তোমার রঙে রঙিন হলে ধন্য হবে জীবন।
আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ কলরবের শিল্পী বৃন্দদেরকে। প্রিয় সুধী, আপনারা যদি আমাদের শিল্পীদেরকে উৎসাহিত না করেন তাহলে তাদের থেকে কিভাবে সুন্দর সুন্দর নাশিদ আপনারা উপহার পাবেন? এই জন্য কলরণীর শিল্পীবৃন্দদের জন্য আরেকবার হয়ে যাক মারহাবা। জোর হলো না ভাই? আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের সম্মুখে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন কিংবদন্তি শিল্পী খুলনার আল আজান শিল্পী গোষ্ঠীর সহকারী পরিচালক। মঞ্চে আহ্বান করছি মুহিবুল্লাহ মিসবাহ, সরি মঞ্চে আহ্বান করছি হাবিবুল্লাহ মিসবাহ। এই পর্যায়ে আমাদের সম্মুখে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনা করবেন খুলনার কিংবদন্তি শিল্পী হাবিবুল্লাহ মিসবাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা দাও রাসূলুল্লাহ, কাঁধে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ, কাঁধে আশিক তোমায়, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেতে দুনয়নে নূরেরই আধার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যায় কত আশিকান, এই অধম পড়ে আছি বাংলায় তান। তোমার দেশে যায় কত আশিকান, এই অধম বাংলায় যেতে পারলাম না আমি দেশেতে তোমার, কি উপায় হবে আমার?
এ মাইক্রোফোন চলবে না, সাউন্ড সিস্টেম চলবে না, সাউন্ড সিস্টেম।
গ্যাস মারে কেডা? টাইম বুঝো না, কম মারে বুঝো না।
কি চলে গেছে? কি চলে গেছে?
আমাদের এরিয়ার মধ্যে নেই, ও দিয়ে দিছি ওকে। হ্যাঁ।
ভাই ডাকে স্যার, স্যার ডাকে।
সবাই লাইনে থাকেন। হ্যাঁ, আমরা কেউ না উঠেই তারপর ব্যবস্থা আছে।
হ্যালো, দুঃখিত,
আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত,
সকলের কাছে আমরা খুবই দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে দুঃখ প্রকাশ করতেছি কিছু সময়ের জন্য সংযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য।
লজ্জিত।
আলহামদুলিল্লাহ, একই শিল্পীর একই গজলকে আপনারা আবার শুনতে চান? আবারও আমাদের একই শিল্পী হাবিবুল্লাহ মিসবা ভাই একটি হামদে বাড়ি তাআলা পরিবেশন করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিলে দেন একটু, ইকো দেন একটু। হ্যালো হ্যালো। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত মিশ্রিত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত মিশ্রিত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি ওরে পাখা মেলে দেখে জড়িয়ে যায় প্রাণ। ফুলে ফলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি ওরে পাখা মেলে দেখে জড়িয়ে যায় প্রাণ।
ফুল প্রজাপতি আর নানা রঙে ঘ্রাণ, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
মারহাবা। ধন্যবাদ ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহকে, তিনি আমাদেরকে অত্যন্ত চমৎকার একটি হামদে বারি তাআলা পরিবেশনা করে শুনিয়েছেন। প্রিয় সুধী, আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সম্মুখে একটি হামদে বারি তাআলা নিয়ে মঞ্চে আসছে মাদানী সাহিত্য কাফেলার শিল্পী মোহাম্মদ আবু সাইদ। মঞ্চে আসছে মাদানী সাহিত্য কাফেলার শিল্পী আবু সাইদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। तेरी दुआओं की बदौलत है जब रब से बचे हुए, तेरी दुआओं की बदौलत है जब रब से बचे हुए, जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया कमाल आया, जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। हो रो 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 का तोला डाला लगा के माथे, लगा के माथे पे तीन खुदा ने। हो रो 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 का तोला डाला लगा के माथे पे तीन खुदा ने। जो काले रंग का हो नाम तेरा बिलाल आया कमाल आया, जो काले रंग का हो नाम तेरा बिलाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। नबी तो साइल सभी है आला, है रुतबे सबके अज़ीम बाला। नबी तो साइल सभी है आला, है रुतबे सबके अज़ीम बाला। मगर जो आखिर में अमीना का हो लाल आया कमाल आया, मगर जो आखिर में अमीना का हो लाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया। नबी का लब पर जो जिक्र है पे मिसाल आया कमाल आया कमाल आया कमाल आया।
আসসালামু
মারহাবা, আরো জোরে মারহাবা, হলো না আরেকবার মারহাবা। আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসছেন জাতীয় পর্যায়ে স্বর্ণপদক প্রাপ্ত ইসলামী নাশিদ শিল্পী, আমাদের সকলের প্রিয় মুখ মাওলানা শেখ মাসুদুর রহমান। মঞ্চে শেখ মাসুদুর রহমান। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে হাজিরিন, অনুষ্ঠানের শুরুতেই মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ মহামানব আকা ইনামদার তাজদার মদিনা খাতামুন নবীন সাইয়্যিদুল মুরসালিন দুলালে আমিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাতে রাসূল পরিবেশন করছি। সুধীমণ্ডলী, শুরুতেই আসলে যেহেতু এখন এ ধরনের মঞ্চে খুব কম যাই, যার কারণে গলার অবস্থাও খুব বেশি একটা ভালো না। তারপর ইনশাআল্লাহ যেহেতু ইমদাদুল্লাহ কাসিম সাহেব হুজুরের আহ তিনি অনুরোধ করেছেন, এই জন্যই হানজালা ভাই, তো আমি শুরুতে একটা নাতে রাসূল পরিবেশন করছি। তো একটা লাইন সবার কাছ থেকে আবদার জানাবো যে মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল, এটা আমরা সকলেই একটু জবান খুলে মোহাব্বতের সঙ্গে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে এরপরে যখন আসবো ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়েই গাবো। জগতে জুড়ে ভালোবাসা, জগতে জুড়ে ভালোবাসা অবাক কোলাহল, মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল। জগতে জুড়ে ভালোবাসার, জগতে জুড়ে ভালোবাসার অবাক
হল মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল। একটি নামে পাগল পারা হাজার কোটি মন, মনের মাঝে সুদৃঢ় হয় জান্নাতি বন্ধ। একটি নামে পাগল পারা হাজার কোটি মন।
আবার কি হলো খোকা?
ওই দাম দিয়ে দেন যে সেন্দাবার কাটা উঠতে ধরা যাচ্ছে কোনো কোনো।
স্টপ করে দেন, স্টপ করে দেন। অপারেটর নতুন, অপারেটর নতুন, চলবে না অপারেটর।